নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। প্রথমেই বলি মোহনবাগানের কথা। তো সিএফএল এ কালকের ম্যাচে ইস্টার্ন রেলকে পাঁচ শূন্য গোলে হারিয়ে দিয়েছে মোহনবাগান। ম্যাচের সেরা হয়েছে সালাউদ্দিন আদনান। সালাউদ্দিন কালকের ম্যাচে হ্যাট্রিক করেছে। প্রথম দিকে ক্যালকাটা ফুটবল লিগে একদম প্রত্যাশিত ফল না করতে পারলেও আস্তে আস্তে ছন্দে ফিরছে মোহনবাগান। বর্তমানে লিগ টেবিলের পাঁচ নম্বর স্থানে রয়েছে তারা। এই টিম থেকে একমাত্র সুহেল ভাট আর সালাউদ্দিন নজর কাড়ছে। তারা সিনিয়র টিমেও প্র্যাকটিসের সুযোগ পাচ্ছে। সিনিয়র টিমের প্র্যাকটিসও পুরো দমে শুরু হয়ে গেছে। ডিফেন্সের প্রথম চয়েস রড্রিগেজও চলে এসেছে, পুরো দমে অনুশীলন করছেন তিনি। গ্রেগ স্টুয়ার্টও আস্তে আস্তে ছন্দে ফিরছে। তবে সমস্যা হয়েছে অস্ট্রেলিয়ান স্ট্রাইকার জ্যামি ম্যাকলারেনকে নিয়ে। জ্যামি প্র্যাকটিস করছে না, আর খবর অনুযায়ী তার একটা চোট রয়েছে, বলতে গেলে স্টিফ নেক হয়েছে, তাই তিনি এখন প্র্যাকটিস করছেন না। কিছুদিন পরে প্র্যাকটিসে যোগ দেবেন। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো ইস্ট বেঙ্গলে বর্তমানে ক্লোজ ডোর অনুশীলন হচ্ছে। কোচ কার্লেস কিছু কিছু অ্যাডভান্স লেভেলের প্র্যাকটিস করাচ্ছেন। সিনিয়র টিমের সাথে সাথে রিজার্ভ টিমের প্লেয়াররা যেমন প্র্যাকটিসের সুযোগ পাচ্ছে, সেরকমই একদম আন্ডার ফিফটিন বা আন্ডার সেভেন্টিন ছেলেদেরও কোচ ডাকছেন। যেমন ইস্ট বেঙ্গলের জুনিয়র টিমের হারু রয়, প্রাজ্জল সাহারাও প্র্যাকটিসে ডাক পাচ্ছে। East bengal প্র্যাকটিসে নজর কাড়ছে কিন্তু কেরালা থেকে আগত নতুন রিক্রুট আজাদ সাহিম। কোচের অত্যন্ত পছন্দ হয়েছে প্লেয়ারটাকে। সাহিমকে কিন্তু যে কোনো সময় সিনিয়র দলে রেজিস্টার করিয়ে নিতে পারে East bengal. এছাড়া East bengal ট্রায়ালে এসেছে দু তিনজন নতুন প্লেয়ার, তারা সিনিয়র দলের সাথে থেকে ট্রায়াল দিচ্ছে। এদের মধ্যে দুজন প্র্যাকটিসে বেশ নজরও কাড়ছে। খুবই নতুন প্লেয়ার, নাম জানা এখনো সম্ভব হয়নি। তবে এদের মধ্যে থেকে এক দুজনকে East bengal সাইন করালেও করাতে পারে, সেরকমই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কোচের পছন্দও হয়েছে। তবে দলে চিন্তারও কারণ আছে। চোটের লিস্ট খুবই লম্বা East bengal টিমে। এবার সেই লিস্টে নাম লেখালো ডিয়ামান্টাকস। ডিমিট্রিয়স প্র্যাকটিসে একটা চোট পেয়েছে, সেই কারণে কালকে আর তার আগের দিনও প্র্যাকটিসে আসেনি সে। একটা নিগল রয়েছে তার পায়ে। তবে কোচ বলেছে ম্যাচের আগে ডিমি সেরে উঠবে এবং ম্যাচ ডেতে অ্যাভেলেবেল থাকবে। তালাল কিন্তু এখন সম্পূর্ণ ফিট, ফুল ফ্লেজে প্র্যাকটিস করছে সে। আর ক্লেটনকে নিয়ে মুম্বাই গিয়েছিল ডক্টর মোস্তাফা, East bengal ফিজিও। সেখানে তার চোট পরীক্ষা করে জানা যায় চিন্তার কোনো কারণ নেই। আইএসএল এর আগে সম্পূর্ণ ফিট হয়ে উঠবে ক্লেটন। তবে ডুরান্ডে তাকে পাওয়ার চান্স খুবই ক্ষীণ। এরপর যদি আমরা একটু মুম্বাই সিটি এফসির কথা বলি, তো মুম্বাইয়ের সিনিয়র দল বর্তমানে থাইল্যান্ডে প্রি সিজন প্র্যাকটিস করছে। সেখানে তারা একটা প্রস্তুতি ম্যাচও খেলেছিল ব্যাংককের সাথে। ম্যাচটায় তারা তিন দুই গোলে হেরে গেছে। শোনা যাচ্ছে আগামী কয়েক সপ্তাহের মধ্যে আরও বেশ কয়েকটা প্র্যাকটিস ম্যাচ খেলবে তারা শক্তিশালী অপোনেন্টের বিরুদ্ধে, এবং তারপরে পঁচিশে আগস্ট ভারতে ফিরবে তারা। এরপরে যদি আমরা একটু হায়দ্রাবাদ এফসির কথা বলি, তো এফএসডিএল হায়দ্রাবাদকে পনেরোই আগস্ট অবধি ডেডলাইন দিয়েছে।
এর মধ্যে ইনভেস্টার ঠিক করে সব সমস্যার সমাধান করে সবার পেমেন্ট ক্লিয়ার করে এফএসডিএলকে ফাইনালি গ্রিন সিগন্যাল দিলে তবে এফএসডিএল হায়দ্রাবাদকে নিয়ে আইএসএল এর সূচি করবে, নইলে হায়দ্রাবাদকে বাদ রেখেই তারা ফিক্সচার বানাবে এফএসডিএল। সেখান থেকে কিন্তু হায়দ্রাবাদ একটা আশ্বাস দিয়েছে, শোনা যাচ্ছে তারা আইএসএল খেলবে এবং আগামী দিনে সব সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু এই আশ্বাস তারা অনেকদিন ধরেই দিচ্ছে, কিন্তু কোনো কাজ হয়নি এবং যতদূর মনে হয় হায়দ্রাবাদ হয়তো এই আইএসএল থেকে বাদ হলেও হতে পারে। এখন দেখা যাক কি হয়। আব্দুল রাব্বিকে নিয়ে হায়দ্রাবাদ বলেছে আব্দুল রাব্বির প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে যাওয়ার কোনো গ্রাউন্ডই নেই, কারণ রাব্বির পেমেন্ট ক্লিয়ার। হায়দ্রাবাদ শোনা যাচ্ছে আব্দুল রাব্বির জন্য এক কোটি টাকার একটা ট্রান্সফার ফিও ধরে রেখেছে, তা সত্ত্বেও রাব্বি প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে মুভ করছে। শোনা যাচ্ছে এফসি গোয়া কিন্তু ইন্টারেস্টেড আব্দুল রাব্বিকে নিতে। হায়দ্রাবাদ এফসি গোয়াকে জানিয়ে দিয়েছে ট্রান্সফার ফি ছাড়া আব্দুল রাব্বিকে পাওয়া সম্ভব হবে না। এরপর যদি আমরা একটু রহিম আলীকে নিয়ে কথা বলি, তো রহিমের বর্তমানে হাতে দুটো অপশন আছে, এক চেন্নাইতেই থেকে যাওয়া, দুই নয়তো উড়িষ্যায় মুভ করা। উড়িষ্যা এফসি শোনা যাচ্ছে রহিম আলীকে নিতে খুবই আগ্রহী হয়ে উঠেছে। বর্তমানে ফ্রি প্লেয়ার রহিম আলী। একটা সময় শোনা যাচ্ছিল মোহনবাগান রহিম আলীকে নিতে চাইছে, বর্তমানে কিন্তু মোহনবাগানের লিস্টে রহিমের নাম নেই। সেখান থেকে রহিমের পরের গন্তব্যস্থল উড়িষ্যা এফসি হতে পারে। পাঞ্জাবেরও একটা অফার ছিল রহিমের কাছে, তবে প্রায়োরিটিতে শোনা যাচ্ছে উড়িষ্যা এফসি এগিয়ে আছে রহিমের কাছে এবং সব ঠিকঠাক থাকলে আগামী মরশুমে কিন্তু রহিমকে উড়িষ্যার জার্সিতে দেখা যেতে পারে। এখন দেখা যাক কি হয়। এরপর যদি আমরা একটু রাহুল কেপিকে নিয়ে কথা বলি, তো রাহুলের বর্তমানে একটা চোট রয়েছে, সেই কারণে কেরালা দলের স্কোয়াডেও থাকছে না রাহুল। এবং আগের ভিডিওতে যেমন তোমাদের বলেছিলাম ইস্ট বেঙ্গলের প্রায়োরিটি লিস্ট থেকে রাহুলের নাম সরে গেছে, সেরকমই কিন্তু খবর। কালকে মার্কাসও জানিয়েছে ইস্ট বেঙ্গলের নজরে রাহুল নেই। এমনিও চোটগ্রস্ত প্লেয়ারকে কেন নেবে East bengal, সেখান থেকে এটা পরিষ্কার। আপাতত রাহুল কেপির ইস্ট বেঙ্গলে আসার সম্ভাবনা শেষ বললেই চলে। এখন ইনক্লুশন বলতে খালি ডিফেন্ডারদেরই হবে কিংবা একজন মিডফিল্ডারেরও হতে পারে। এরপর যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তো আনোয়ার কেসে এনওসি না পাওয়ার জন্য রঞ্জিত বাজাজ কিন্তু বেজায় চটে আছে। আনোয়ার ক্যাম্পের যা খবর, তারা এই ঘটনার পর পুরো বিচার ব্যবস্থাকে আর বিশ্বাস করতে পারছে না এবং দশ তারিখের রায়ের পর আনোয়ারের ওপর যদি কোনো আঁচ আসে বা আনোয়ারকে যদি খেলতে না দেওয়ার চেষ্টা করা হয়ে থাকে, তাহলে রঞ্জিত বাজাজ ফিফাতে যাওয়ার প্রস্তুতি নিয়ে নিয়েছে, সেই হিসেবেই তিনি গ্রাউন্ডস তৈরি করছেন। অপরদিকে মোহনবাগান ম্যানেজমেন্টের কর্তারা এখন থেকে দিল্লিতে চলে গেছেন, তারা ফুটবল ফেডারেশনের সাথে যোগাযোগ রাখছেন এবং রঞ্জিত বাজাজ কিন্তু মানসিক প্রস্তুতি নিয়ে নিয়েছে ফিফাতে যাওয়ার। যদি আনোয়ার কেসের দ্রুত নিষ্পত্তি না হয় কিংবা তাকে খেলার থেকে আটকানোর চেষ্টা করা হয়, তো মিস্টার বাজাজ কিন্তু ফিফাতেই যাচ্ছে। তো এখন দেখা যাক কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।